সকালে উঠিয়া প্রতিদিন ব্রাশ করে দাঁতের যত সমস্যা ডাবরে দিশারে সকালে উঠিয়া প্রতিদিন ব্রাশ করে সারা দিন তা শুধু দাঁতে ব্যথা করে সকালে উঠিয়া প্রতিদিন ব্রাশ করে মাড়ি থেকে তাও সুধুর রক্তই পড়ে সকালে উঠিয়া প্রতিদিন ব্রাশ করে সারাদিন তাও মুখে গন্ধ অন্যান্য টুথপেস্ট যথেষ্ট নয় তাই আমার আস্থা ডাবল রেড টুথপেস্ট তেরোটি প্রাকৃতিক উপাদান সমৃদ্ধ বাংলাদেশের একমাত্র ন্যাচারাল টুথপেস্ট এর লবঙ্গ দাঁতে ব্যথা দূর করে ব্ল্যাক পেপার মারি রক্তক্ষরণ কমায় আর পুদিনা মুখের দুর্গন্ধ দূর করে সকালে উঠিয়া প্রতিদিন ব্রাশ করে দাঁতের যত সমস্যা ডাবল রেড